তো এই ভিডিওর মধ্যে তোমরা দেখা আবার শাকিব খান কি এর জন্য আইলো না, আর এই নারায়ণ পরিস্থিতি কি, আর এত চেয়ার ভাঙলো কি হিসাবে। তো বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিও দেখবা, তো আশা করছি ভালো লাগবো। তো তোমরা এই ভিডিওটা দেখো। তো দেখতে পাচ্ছ আমার পাশে হিসাব সারা দেখতে পাচ্ছ একবার এম্বুর থেকে এম্বুরে নজর হরান যায় না। তো এত চেয়ার দেখছো, কুড়ি কুড়ি চেয়ার একবারে, কি আর কম না চেয়ার একটা থাকবো না। দেখি তোলা অবস্থা কি হয়।
যাই যাই যাই, কিছু খাবো না আমরা আমরা আমরা। ও বাবা রাম, এই দেখা
শাকিব খান কি নিয়ে পলাইলো। তো বন্ধুরা আমি কইতাছি যে কুমুডি গইটা ভুল। তো বন্ধুরা কুমুডিরে আনছে তোমার শাকিব খানের টোটাল ষোলো লাখ টাকা দেয়া, তো খালি শাকিব খান দেই। তো শাকিব খানের আনার পরে ষোলো লাখ টাকা দিয়ে আনার পরে তো বন্ধুরা সাত হাজার টিকিটের মানে ওরা আইটেম করছে যে সাত হাজার মানুষ হইব। তো সাত হাজার চেয়ার একবারে তোমার জমা করছে ডাইরেক্ট একবার ওরা এক জায়গার। তো সাত হাজার টিকিট তোমার জমা করার পরে এই যে তোমার চেয়ার জমা করার পরে তো বন্ধুরা হিনু মারতো তোমার একে থেকে দেড় হাজার মানুষ হয়েছে। তো আর পয়সা তোমরা কি দা মেকআপ দিব, হাইস উঠলে এক দেড় হাজার টিকিটে তোমার হাইস কত ডেয়ার বেচা কিনে হবো। তো বন্ধুরা এটা বাইবে হেরে। তো বন্ধুরা শাকিব খান স্টেটে উড়াইলে তার মানে শাকিব খানের ফুল টেহা তার মানে জমা দেন লাগবো। তো বন্ধুরা ওন থেকে কইছে যে আমরা তাহলে সোয়াটা চালাম না, তো বন্ধ করে দিম। তো রাইজের তোমার দশটা এই আটটা বাজা থেকে শুরু করে কথা আসাল, তো হিনু বারোটা বাজে জায়গা তাও তো দেখতে পারছিলাম হিনু চেয়ার কিন্তু একবার ফুল ফিল আপ আসছিল। তো বন্ধুরা টিকিটের পয়সা টিকিটের বদলে তো বন্ধুরা এখান থেকে চেয়ার ব্যাগ মাছ উড়াই উড়াই নিয়ে গেছে গা, চারটা পাঁচটা করে উড়াই নিয়ে গেছে গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একবার খালি করে দিচ্ছে সাত হাজার থেকে মাত্র।